জন্ম নিবন্ধনের জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি অবশ্যই শিখতে পারবেন যে কিভাবে একটি জন্ম নিবন্ধনের জন্য সঠিক নিয়মে অ্যাপ্লাই করতে হয়। জন্ম নিবন্ধনের জন্য আবেদন করে অনলাইন থেকেই কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো দেখতে পারতেছেন যে অনলাইনে আবেদন করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন হয়ে গেলে আপনি এই জায়গায় লিখে সার্চ করবেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন। সো প্রথমে যে ওয়েবসাইটটা সার্চ করবে সেই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। ওই ওয়েবসাইটে না আসতে পারলে অবশ্যই ডিসক্রিপশন চেক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এই জায়গায় এসে দেখতে পারবেন জন্ম নিবন্ধন, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে আপনি জন্মস্থান, স্থায়ী ঠিকানা কোনো একটা সিলেক্ট করবেন। আমি জন্মস্থান সিলেক্ট করতেছি। এই জায়গায় সিলেক্ট করা হয়ে গেলে আপনি পরবর্তী বাটনে ক্লিক করবেন। তো পরবর্তী বাটনে ক্লিক করলে আপনার এই জায়গায় টোটাল ইনফরমেশন চেয়ে থাকবে। জন্ম পারতেছেন প্রথমে কিন্তু নামের প্রথম অংশ, পরে দেখতে পারতেছেন দ্বিতীয় অংশ, পরে দেখতে পারতেছেন যে ইংরেজিতে, পরে দেখতে পারতেছেন যে ইংরেজিতে দ্বিতীয় নামের অংশ, পরে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এটা কিন্তু আপনাকে অবশ্যই সঠিক দিতে হবে। পরে দেখতে পারতেছেন যে পিতামাতার কততম সন্তান, পরে এইগুলো দিয়ে কিন্তু আপনি নিচে দেখতে পারবেন দেশ, আপনার জেলা, পরে ডাকঘর, এইগুলো সিলেক্ট করতে বলতেছে। তো এইগুলো সিলেক্ট হয়ে গেলে আপনি পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এই জায়গায় দেখতে পারতেছেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এই জায়গায় পিতামাতার সকল তথ্য দিতে হবে, তাদের জন্ম নিবন্ধন নাম্বার, এগুলো দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে এই জায়গায় এসে আপনি দেখতে পারবেন যে স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা চেয়ে নেবে। এই জায়গায় এসে আপনি দেখতে পারবেন টিকমার্ক দেওয়ার অপশন রয়েছে, এগুলো টিকমার্ক তুলে দিলে দেখতে পারবেন যে এইগুলো কিন্তু অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। পরবর্তীতে বাটনে আপনি ক্লিক করতে হবে। তো পরবর্তী বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এই জায়গায় দেখতে পারবেন যে আবেদনকারীর প্রত্যয়ন, এই জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে ফিল আপ করতে হবে। এই জায়গায় এসে অনেকে আটকে যান, এই জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ সহকারে ফিল আপ করতে হবে। এই জায়গায় আপনার একজন অভিভাবকের নাম দিতে হবে। এই জায়গায় কিন্তু আপনার একটা নমুনি সিস্টেম কিন্তু একটা অপশন রয়েছে। এই জায়গায় যাকে আপনি দিবেন তার কিন্তু জন্ম নিবন্ধন এই জায়গায় শো করাতে হবে। তো এরকম একটা সিলেক্ট করে আপনার পিতা না মাতা, আপনার এরকম একজনকে সিলেক্ট করে আপনি এই জায়গায় তার জন্ম নিবন্ধনটা শো করে দিবেন। এই জায়গায় নিচে দেখতে পারবেন যে আপলোড ফাইলে গিয়ে আপনি এই জায়গায় কিন্তু তাদের ফাইলগুলো সিলেক্ট করে এই জায়গায় কিন্তু আপলোড দিতে পারতেছেন। ফাইলটি সাবমিট করার পরে পরবর্তী বাটনে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস শো করবে। এই জায়গায় কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার তথ্যগুলো ঠিক আছে কিনা, এক নজরে সবগুলো আবার পুনরায় চেক দিয়ে নেবেন। চেক দেওয়া হয়ে গেলে আপনি একটু নিচে চলে এসে দেখতে পারবেন জায়গায় একটা ইমেল দেওয়ার অপশন রয়েছে, একটা ইমেল দিয়ে দিবেন। ইমেলে কিন্তু আপনার একটা নোটিফিকেশন যাবে। আর এই জায়গায় একটা ফোন নাম্বার ব্যবহার করবেন, যে ফোন নাম্বারটা সচল আছে বা যে ফোন নাম্বারটা সাথে আছে। তো এরকম একটা ফোন নাম্বার ব্যবহার করে ওই জায়গায় কিন্তু একটা ওটিপি যাবে, ওটিপিটা কিন্তু নিচে বসিয়ে দিতে হবে। তো আমি একটা ফোন নাম্বার ব্যবহার করে আমি ওটিপি পাঠান এই জায়গায় ক্লিক করলাম। দেখতে পারতেছেন যে ওটিপিটা কিন্তু এসে পড়েছে। এখন আমি ওটিপিটা এই জায়গায় বসিয়ে সাবমিটে ক্লিক করব। এখনও যারা Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ফর্মটি কিন্তু সাবমিট হয়ে গেছে টোটালি। দেখতে পারতেছেন সাকসেসফুল, আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তো এই জায়গায় কিন্তু আবেদন নম্বর দিয়েছে, এই নম্বরটা দিয়ে কিন্তু একটা প্রিন্ট আউট কপি আমাকে বের করতে হবে, সেটা কিন্তু কম্পিউটার দোকান থেকে আবার প্রিন্ট আউট করে নিতে হবে। এই জায়গায় এসে অনেকে প্রবলেম ফেস করে থাকেন, আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারেন না আবেদন সাকসেসফুল হওয়ার পরেও। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, সেই জায়গায় ক্লিক করে আপনি ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আপনি যদি আমাকে SMS send করেন সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে থাকবো। সেক্ষেত্রে আপনি ফেসবুক পেজে আমাকে নক দেবেন যে কোনো প্রবলেম।